আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে অধিক ধন সম্পদের মালিক হওয়ার এবং অভাব অনটন দারিদ্রতা দূর হওয়ার দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? যাহারা দারিদ্রতার মধ্যে হাবুডুবু খাচ্ছেন, অভাব অনটন দূর হচ্ছে না, আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবে। সেই সাথে আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা এত পরিমাণে বাড়িয়ে দিবে যেটি আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আমার ধন সম্পদ এত পরিমাণ কিভাবে বেড়ে গেল। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাড়িয়ে দিবে। মনে রাখবেন, আপনি যদি অভাব অনটন দারিদ্রতার মধ্যে যদি থাকেন, সেখান থেকে পৃথিবীর কেউ আপনাকে উত্তোলন করতে পারবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া, ঠিক আছে? তো আপনি এই আমলটি করে যদি আল্লাহ তাআলার কাছে চান, তো আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে অনেক ধন সম্পদের মালিক আপনাকে বানিয়ে দিবে। অনেক ধন সম্পদ আল্লাহ তাআলা গাইবি থেকে দান করবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করবে। সেটা আপনি কখনো কল্পনা করে শেষ করতে পারবেন না যে আল্লাহ তাআলা কীভাবে কেমনে আপনাকে সম্পদ দান করবে। তো আসুন আমরা শিখে নেই। তো তার আগে বলছি, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজে সরাসরি কোরআন থেকে আপনি করাইয়া নিতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দরভাবে শিখে নেই। সেটি হচ্ছে কিভাবে আপনি আমলটি করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। এটি হচ্ছে আপনি এই আমলটিকে আপনাকে নির্জনে বসে করতে হবে, অন্ধকারের মধ্যে করতে হবে, রাতের বেলায়, ঠিক আছে? তো আবার অনেকেই হয়তো ভয় পান যে অন্ধকারের মধ্যে কোনো আমল করলে কি জিন টিন সামনে হাজির হয়ে যায় কি না। না না বাবা, এত সহজ না। আপনার অন্ধকারের মধ্যে একটা আমল করলেই যে জিন আপনার সামনে হাজির হয়ে যাবে এরকম কোনো কিছু না, ঠিক আছে? আপনার ওই ধরনের ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে হুজুর অন্ধকারের মধ্যে আমল করলে হঠাৎ জিন নাকি হাজির হয়ে যায় না, অত সহজ না, ঠিক আছে? আমরা যারা জিনের মানে তদবির করি বা জাদুটোনার তদবির করি, কাজ করি বিভিন্ন লাইনে, হ্যাঁ হ্যাঁ জিনের দ্বারা কাজ করি, ঠিক আছে? তো তারা আমরা এই বিষয়টা ভালোভাবে জানি যে অন্ধকারের সময় আপনি যে কোনো বিষয়ের আমল করলেই যে জিন আপনার সামনে হাজির হয়ে যাবে, এটা মিথ্যা কথা, এরকম কোনো কিছু না, ঠিক আছে? তো সেটা আপনার যদি হ্যাঁ ওইরকম যদি মনে মনে আপনি যদি ভয় পান তাহলে সেটা তো ভিন্ন বিষয়, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি নিশ্চিন্তে আমলটি করতে পারেন ইনশাল্লাহ, কোনো ভয় নেই। তো আমলটি কীভাবে করবেন? রাতের বেলায় অন্ধকারে নির্জনে বসে, অর্থাৎ আপনি অজুরত অবস্থায় আমলটি করবেন, পবিত্র হয়ে বসে আপনি সেখানে বসে আপনি কয়েকবার প্রথমেই দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? যে কোনো আমল মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যেতে, কবুল হতে, হ্যাঁ দরুদ শরীফ প্রথমে এবং শেষে পাঠ করা এটা বেস্ট, এটা উত্তম, এটা ভালো, ঠিক আছে? তো আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই যে হ্যাঁ একটা দোয়া রয়েছে, দোয়াটি হচ্ছে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, হ্যাঁ ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, হ্যাঁ ইয়া ওয়াজিদু, ঠিক আছে? ইয়া ওয়াজিদু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? তো ইয়া ওয়াজিদু, ঠিক আছে, এই শব্দটি আপনারা 500 বার করে কি করবেন? পাঠ করবেন। যদি আপনি আরও বেশি পাঠ করতে পারেন তো সেটা আরও ভালো, ঠিক আছে? কমপক্ষে আপনি 500 বার করে কি করবেন? পাঠ করবেন। এটা আপনি হাতে গুনে গুনে পাঠ করতে পারেন, আঙ্গুলের দ্বারা, কিংবা আপনি কোনো তসবি দ্বারা, হ্যাঁ তো এখন ডিজিটাল তসবিরের ব্যবস্থা আছে, টিপলে সংখ্যা ওঠে, সেগুলো তো আপনি পাঠ করতে পারেন। তো আপনি হ্যাঁ 500 বার করে পাঠ করে আপনি শেষে আবার তিনবার দরুদ শরীফ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে হ্যাঁ হাত তুলে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, হ্যাঁ আমি যে অভাব অনটনের মধ্যে হাবুডুবু খাচ্ছি, দারিদ্রতার মধ্যে হাবুডুবু খাচ্ছি, আয় আল্লাহ তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে এখান থেকে উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? আয় আল্লাহ তুমি আমাকে এই দারিদ্রতার হাত থেকে, অভাব অনটনের হাত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত দান করো এবং তোমার গায়েবী খাজানা থেকে কিছু সম্পদ আমাকে দান করো হালাল পথে চলার জন্য, অন্যের মুখাপেক্ষি হওয়ার থেকে দূরে রেখে হ্যাঁ আমাকে তুমি কিছু সম্পদ দান করো। তো আল্লাহ তাআলার কাছে এই আমলটি আপনি করে চাবেন। আপনি আমলটি চাইলে বেশ কিছুদিন করতে পারেন, লাগাতার চাইলে আপনি হ্যাঁ 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 21 দিন আরও বেশিও আপনি করতে পারেন। ইনশাআল্লাহ আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ দেখবেন হ্যাঁ আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আপনার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আপনাকে আল্লাহ তাআলা এত পরিমাণ সম্পদ দান করবে যেটা আপনি কখনো কল্পনা করেও শেষ করতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন।
এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।